বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে চারটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে একার লকাল, তারপর আছে বই, তারপর আছে তালবসা একার খ, তারপর আছে ই। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই চারটি ছবি দেখে তোমাকে একটি ঝড়ের নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই চারটি ছবি দেখে ঝড়টির নাম গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ঝড়টির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে কাল, তারপর আছে বই, তারপর আছে শাক, তারপরে ই। তাহলে পরে এখানে ঝড়টির নাম হবে কাল বৈশাখী। বন্ধুরা, ঝড়টির নাম হবে কাল বৈশাখী। সঠিক উত্তর কাল বৈশাখী। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, গত ভিডিওটিতে যারা কমেন্ট করছিল তারা হচ্ছে খাদেজা আক্তার, তিনি লিখেছেন আপেল। বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে সবথেকে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলা কাপের ছবি দেওয়া আছে। এখন তোমাকে খুঁজে বের করতে হবে যে এই অনেকগুলা ট্রফির ভিতরে কোন দুইটি ট্রফি আলাদা। আর তুমি যদি আলাদা দুইটি ট্রফিটি বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও দুটো একই রকমের ট্রফি খুঁজে বের করতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, এই দুটি ট্রফি একই রকমের। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যাও। চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। নাম গেস্ট করতে হবে, কবিতাটির নাম কি হবে। আর বন্ধুরা, তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো, কবিতাটির নাম গেস্ট করতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো কবিতাটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, দেখতে পারছো প্রথমে আছে চাঁদ, তারপরে উঠেছে, তারপরে ফুল ফুটেছে, কদম তলায় কে। তার মানে এখানে কবিতাটির নাম হবে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে। বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ, এখানে একই রকমের দুইটি করে প্যারাশুট দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই একই রকমের দুইটি প্যারাশুট কোথায় কোথায় আছে তোমাকে খুঁজে বের করতে হবে। আর তুমি যদি একই রকমের দুইটি প্যারাশুট খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি একই রকমের দুইটি প্যারাশুট খুঁজে বের করতে পেরেছো কোথায় কোথায় আছে? আর বন্ধুরা, তোমরা যদি পেরে থাকো তাহলে পরে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও খুঁজে বের করতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই প্যারাশুটগুলো। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।